কম খরচে কেক বানাতে চাইলে আজকের এই পাউন্ড কেকটি দেখে নিতে পারেন। খুব সহজে ও অল্প খরচে আজকের এই পাউন্ড কেক তৈরি করে দেখাবো। আজকের রেসিপিতে যা যা লাগবে, একটি মিক্সিং বল নিয়েছি, তাতে 2টির মতো ডিম ভেঙে নিয়েছি ও আধা কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। সব কিছু উপকরণ হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। আর হ্যাঁ, ইচ্ছে করলে তোমরা ব্যালেন্ডারও ব্যালেন্স করে নিতে পারো। আজকে খুব সহজে দেখিয়ে দেব কিভাবে এই পাউন্ড কেকগুলো তৈরি করতে হয়, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। 5 থেকে 6 মিনিট ভালোভাবে বিট করে নিয়েছি। এ পর্যায়ে 1/3 কাপ তেল অ্যাড করব। তেল অ্যাড করার পরে আবারও হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে বিট করে নেব। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। এ পর্যায়ে বিট করা হয়ে গিয়েছে। একটি ছাঁকনি নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণ ময়দা ও 1/3 কাপ মিল্ক পাউডার ও 1 টেবিল চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। সব কিছু উপকরণ এখন ভালোভাবে চেলে নিতে হবে। আর হ্যাঁ, এই শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন যেন ভিতরে কোনো লাঞ্চ না থাকে। আশা করছি বিষয়টি তোমরা বুঝতে পারছো। শুকনো উপকরণগুলো যেহেতু চালা হয়ে গিয়েছে, এ পর্যায়ে হ্যান্ড মিক্সার দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, মেজারমেন্ট কাপের পরিমাপ যদি ঠিক থাকে তাহলে অবশ্যই এই পাউন্ড কেকগুলো অনেকটা ফুলবে। বিকেলের নাস্তার জন্য কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এমন পাউন্ড কেক একদম পারফেক্ট। প্রথমে বলেছিলাম ভিডিওটি স্কিপ করা যাবে না। 5 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পরে মিশ্রণটি ঠিক এমনই হবে। পর্যায়ে যে পাত্রে কেকটি বেক করব সে পাত্রে আগে থেকে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন মিশ্রণটি ঢেলে দিচ্ছি। কিছু টুটি ফুটি ও কাঠবাদাম কাজু বাদাম কুচি উপরে দিয়ে দিচ্ছি এবং টুথপিকের সাহায্যে একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যেন একদম পারফেক্টলি হয়। তোমাদের হাতের কাছে যদি টুটি ফুটি, কাঠবাদাম, কাজু বাদাম কুচি না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। কেক তো সাধারণত বাচ্চারা অনেক পছন্দ করে থাকে, তাই বিকেলের নাস্তা কিংবা টিফিনের জন্য এই পাউন্ড কেকগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে সামান্য পরিমাণ পানি দিয়ে প্যানটি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন পাত্রটি প্যানের ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ও ছিদ্রটি বন্ধ করে দেব। 30 মিনিটের জন্য কুক করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে লো মিডিয়ামে। 30 মিনিট পর ফিরে এসে দেখি কেকটি মাশাআল্লাহ অনেকটা ফুলে গিয়েছে। তোমরা নিশ্চয় দেখেই বুঝতে পারছো কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আমি আবারও তোমাদেরকে বলছি, মেজারমেন্ট কাপের পরিমাপ যদি সঠিক হয় তাহলে অবশ্যই তোমরা এমন স্পঞ্জ কেক তৈরি করতে পারবে। চলো তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জ ও সফট হয়েছে এই পাউন্ড কেক। তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারছো অনেকটা লোভনীয় হয়েছে এই পাউন্ড কেক। আর জলদি বাচ্চাদের আবদার পূরণ করার জন্য কম খরচে এই পাউন্ড কেকের জুড়ি নেই। কম খরচে চট জলদি এই পাউন্ড কেক তৈরি করে বাচ্চাদের আবদার পূরণ করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই পেজটির সাথেই থেকো। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।